তো হ্যালো গাইস, তোমার তো প্রথমেই বলেছিলাম চলে এসেছিলাম আমি আরামবাগে দিদিদের বাড়িতে ঘুরতে। তো সেখানে কিন্তু আমাদের সকালবেলার টিফিন, তো দেখো আমরা কিন্তু থালা ভর্তি করে মুড়ি নিয়ে বসে পড়েছি এখানে সকালবেলা টিফিন। এগুলো কিন্তু বাড়িতে ভাজা মুড়ি, বুঝতে বুঝতে পারছো তো? বাড়ির ভাজা মুড়ি কিন্তু অন্যরকমই কিন্তু স্বাদ লাগে, টেস্ট লাগে। তো সঙ্গে আছে নাকি চানাচুর আছে, তারপরে আছে বেগুনি, আলুর চপ। আমি এখানে একটা কামড় দিয়ে খেয়েছি। এখানে আলুর তরকারিও রয়েছে, আরও মানে আলু ভাজাও রয়েছে।
আলু ভাজা।
অ্যাকচুয়ালি আমরা আমরা কিন্তু এগুলো কিন্তু সন্ধ্যার টিফিনে ভাবে কিন্তু খাই, কিন্তু দিদিদের এখানে কিন্তু এরকমই সিস্টেম যে মানে একই জায়গায় একরকম নিয়ম। যেহেতু অনেকে মানে মুড়িটা খেতে খুব ভালোবাসে, তো দিদিটা খুব মুড়ি খেতে ভালোবাসে, মানে মানে এখানে সবাই, তাই তো দিদি? এখানে এখানে প্রত্যেকে তোমার সকালবেলা টিফিন মুড়ি, আলুর তরকারি, আলু সব পাওয়া যায়।
হ্যাঁ,
আর আমাকে বিশেষত আমরা এগুলো মানে সন্ধ্যার সময় খাই, বুঝেছো?
এই খালি গায়ে।
হুম, ভিডিও করার পরে হবে।